Big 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 update বেরিয়ে এলো, তোমাদের জানাবো নাকি আমি সেটাই ভাবছি না, আমি আর নিজের মনকে বোঝাতে পারছিলাম না বলে ভিডিওটা এনেই দিলাম না। আমি না জানিয়ে মনের মধ্যে কি নিজেকে দগদে দগদে মারবো নাকি? তোমাদের জন্য খুশির খবর, তোমরা জেনেও খুশি হবে। সিআরপিএফ নার্সিং অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু রিকোয়ারমেন্ট, তোমরা সিআরপিএফ এর বিভিন্ন পদে কিন্তু এএনএম, জিএনএম, বিএসসি যারা কোর্স করেছো তোমরা প্রত্যেকে কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। তোমাদের জন্য গ্রেট অপরচুনিটি যেটা বেরিয়ে এসেছে, ঠিক আছে। সিআরপিএফ এর nursing assistant vacancy two thousand twenty five eligibility, online registration date, তোমাদের জন্য সমস্ত কিছু আলোচনা কিন্তু এই ভিডিওতে রয়েছে। ফ্রেশ নোটিফিকেশান বেরিয়ে এসেছে, তোমাদের নোটিশটা একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর তোমাদের জন্য বিরাট অত্যন্ত খুশির খবর, একদম যারা চ্যানেল নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে এমনই গভর্নমেন্ট সংক্রান্ত চাকরি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য। তোমরা তেইশ জেলায় কোথা থেকে দেখছো, অল ওভার ইন্ডিয়াতে প্রত্যেকে কিন্তু এই পদে সিআরপিএফ এর নার্সিং পদে প্রত্যেকেই আবেদন করতে পারবে। সিআরপিএফ নার্সিং অ্যাসিস্ট্যান্ট ভ্যাকান্সি কিন্তু Central Reserve Police Force, C R P F কথা হচ্ছে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের নার্সিং অ্যাসিস্ট্যান্টের বিভিন্ন পদ আছে, এগারোশো একুশটি পদ আছে। এখানে দেখাচ্ছ ভ্যাকান্সি জব নোটিফিকেশান, এগারোশো একুশটি পদে কিন্তু নিয়োগ করা হবে। লাস্ট অব্দি দেখতে হবে, লাস্ট অব্দি, বারবার বলছি কিন্তু লাস্ট অব্দি দেখতে হবে, ধামাকাদার ভিডিও একদম হতে চলেছে তোমাদের জন্য। হাউএভার, ঠিক আছে, এগারোই জানুয়ারি কিন্তু এটা will be announce date, কিন্তু এগারোই January two thousand twenty five announce করার কথা ছিল, সেটা কিন্তু দিইনি বলে তোমাদের কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু তোমাদের এখানে লাস্ট উইক মে, অর্থাৎ মে মাস চলছে, লাস্ট উইকে কিন্তু প্রকাশিত হতে চলেছে। তোমাদের কিন্তু এটা নোটিশ দিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আর কিছুদিনের মধ্যে তোমাদের ফাইনাল নোটিফিকেশনও কিন্তু জারি করা হবে। অর্থাৎ interested candidate must be C R P F nurse. তোমরা যদি ইন্টারেস্ট থাকো তোমরা কিন্তু প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবো অল ওভার ইন্ডিয়াতে, যেখান থেকেই তোমরা বিএসসি হোক, এএনএম হোক, জিএনএম হোক, অর্থাৎ তোমরা যদি এই সমস্ত কোর্স যদি করেও থাকো, এএনএম, জিএনএম, বিএসসি যদি পড়েও থাকো, তোমরা প্রত্যেকেই প্রত্যেকে আবেদন করতে পারবে। কাজেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ফাইনাল নোটিফিকেশন আসলে কিন্তু আমি তোমাদের পুরো ডিটেলসে কিন্তু ভিডিও আলোচনা করে দেবো, ঠিক আছে। দেখো, information such as when C R P F nursing assistant will be out two thousand twenty five, the online registration form date, application form closing date, how to apply, salary, pay scale. অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম কবে ছাড়তে চলেছে, তোমাদের ডেট লাস্ট ডেট কবে হবে, the salary কবে, পে স্কেল বা কত হতে চলেছে, সমস্ত আলোচনাই কিন্তু ভিডিওতে কাটাই কেটে দেখো না ভিডিওটাকে, লাস্ট অব্দি ক্যারি করো, পুরো ইনফরমেশনে ভরা ধামাকাদার ভিডিও তোমাদের জন্য। নার্সিং যাদের স্বপ্ন নার্সিং নিয়ে, তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, ঠিক আছে। সিআরপিএফ এর nursing assistant vacancy two thousand twenty five notification, C R P F nursing assistant vacancy two thousand twenty five online registration process will be started, অর্থাৎ লাস্ট উইক মে মাসে কিন্তু লাস্ট উইক থেকে কিন্তু স্টার্টেড হতে চলেছে। বিগ বিগ আপডেট কিন্তু আমি বলছি, প্রত্যেকটা এই ভিডিওটাকে গ্রুপে, বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দাও। তোমাদের নার্সিং নিয়ে যাদের স্বপ্ন, অবশ্যই কিন্তু এই মাসের লাস্ট উইকে কিন্তু একটা বিরাট ধামাকাদার একটা ফাইনাল নোটিশ দিয়ে দেবে। অর্থাৎ এটা তো ছোটো নোটিশে জানিয়ে দেওয়া হয়েছে এই আপডেটটা, তোমাদের কিন্তু বিরাট বড় আপডেট এই মাসের লাস্ট উইকে তোমাদের জন্য আর কিছুদিন পরে অপেক্ষা করছে। সিআরপিএফ এর nursing assistant vacancy two thousand twenty five, ঠিক আছে।
বিরাট বড় আপডেট সিআরপিএফ এর তরফ থেকে নার্সিং অ্যাসিস্ট্যান্ট পদে বিভিন্ন ক্রাইটেরিয়াগুলো তোমরা দেখতেই পেলে। Organisation name Central Reserve Police Force, C R P F কথার অর্থ আমি আগেই বলে দিলাম। পোস্ট ডিটেলস কিন্তু নার্সিং অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু নিয়োগ করা হবে। নাম্বার অফ ভ্যাকান্সির এগারোশো একুশটি পদে কিন্তু নিয়োগ করা হবে। এজ লিমিট যেটা রাখা হয়েছে তোমাদের কিন্তু একুশ থেকে পঁয়ত্রিশ বছর। আর রিল্যাক্সেশন কারা পাবে? যারা কাস্ট থেকে বিলং করছে, এসসি এসটি, এসসি এসটিদের জন্য তিন বছরের ছাড়, ওবিসিদের জন্য দু বছরের ছাড়, ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা বিলং করছো তোমাদের জন্য পাঁচ বছরের রিল্যাক্সেশন রাখা হয়েছে এজের ক্ষেত্রে, ঠিক আছে? ব্যাপারটা ক্লিয়ারলি বোঝা গেল। আচ্ছা, application form started last week of May, ঠিক আছে, last week of May two thousand twenty five, ঠিক আছে। ক্লোজিং ডেট কবে এখনও জানানো নেই, ফাইনাল নোটিফিকেশন আসলে কিন্তু জানিয়ে দেওয়া হবে। হিয়ারিং প্রসেস রিটেন টেস্ট হবে তোমাদের, একটা ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফর্ম মোড, সম্পূর্ণ কিন্তু অ্যাপ্লিকেশন মোডটা কিন্তু অনলাইন প্রসেসে কমপ্লিট করানো হবে। লোকেশন কিন্তু অল ওভার ইন্ডিয়াতে প্রত্যেকে আবেদন করতে পারবে, কান্ট্রি কিন্তু ইন্ডিয়াতেই, ঠিক আছে। সিলেকশন প্রসেস কিন্তু আমি আগেই বলে দিলাম, রিটেন টেস্ট হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ H T T P P S dot C R P F dot government in India, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট। তোমরা কিন্তু প্রত্যেকে কিন্তু আমি এটা অত্যন্ত গ্রেট অপরচুনিটি, ভিডিওটাকে প্রচুর একটু বন্ধুদের মাঝে শেয়ার করো এবং গ্রুপে শেয়ার করে দাও। কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলো না। সাব ইন্সপেক্টর নার্সিং অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু টুয়েলভ পাস লাগছে তোমাদের, জিএনএম বিএসসি নার্সিং করা থাকলেই এখানে দুশো দশটি পদে আবেদন করতে পারবে। দুশো দশটি পদে head constable nursing assistant G N M B S C করা থাকলে একশো নব্বইটি পোস্ট আছে, প্রত্যেকে আবেদন করতে পারবে। হেড কনস্টেবল এএনএম করা থাকলে টুয়েলভ পাস এএনএম করতে করা থাকলে তিনটে পোস্টে আবেদন করতে পারবে। কনস্টেবল নার্সিং অ্যাসিস্ট্যান্টে A N M plus G N M B S C nursing করা থাকলে তোমাদের এই অপরচুনিটিগুলো সাতশো আটষট্টি পোস্টে করতে পারবে। অল ওভার এগারোশো একুশটি পোস্ট। অর্থাৎ তোমরা বলে দিলাম এএনএম জিএনএম যাদের করা, বিএসসি যাদের করা আছে, ঠিক আছে, তোমরা প্রত্যেকে কিন্তু আবেদনটা করতে পারবে। C R P F nursing assistant age limit, C R P F nursing assistant age limit between to twenty one to thirty five years candidate can eligible to apply submit C R P F, ঠিক আছে। একুশ থেকে পঁয়ত্রিশ বছর তোমাদের লাস্ট বয়স রাখা হয়েছে। তোমরা কীভাবে এবার আবেদন করে ভিজিট করবে, তোমাদের ওয়েবসাইটগুলো এখানে দেখা যাচ্ছে, use visit Central Reserve Police, তোমরা এখানে প্রথমে ভিজিট করবে। Candidates can click latest application from C R P F nursing assistant post notification, candidate can apply open the C R P F nursing assistant, বিভিন্ন এগুলো লেখা আছে, তোমরা এগুলো একটু ফর্ম ফিল আপটা করে নেবে। কারণ এনি ডাউট যদি অসুবিধা হয় আমাকে বলবে, আমি ফর্ম ফিল আপের ভিডিও আমি এনে জানিয়ে দেবো। সিআরপিএফ নার্সিং অ্যাসিস্ট্যান্ট সিলেবাস কিন্তু কী কী আছে, মাইক্রোবায়োলজি আছে, মেডিকেল সার্জিক্যাল নার্সিং আছে, কম্পিউটার, ঠিক আছে, নার্সিং আছে, হিউম্যান অ্যাথোলজি ফিজিক্যালি আছে, ঠিক আছে, বায়োকেমিস্ট্রি আছে, ঠিক আছে, নার্সিং ম্যানেজমেন্ট আছে, মেন্টাল হেলথ আছে। এই সমস্ত তোমাদের সিলেবাস বা টপিকের ওপর কিন্তু তোমরা জানা থাকলে তোমাদের কিন্তু আরও বেটার, তোমরা এখানে আবেদনটা করতে পারবে, ঠিক আছে। বা এই সিলেবাসের ওপর তোমাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এগুলো আছে আর আর বললাম না, তোমরা প্রয়োজনীয় স্ক্রিনশটটা করে নিতে পারো, ঠিক আছে। C R P F nursing assistant post application fees, যেটা মেনলি ব্যাপারটা তোমাদের সামনে আলোচনা করবো। জেনারেলদের নোটিফিকেশান এখনও ফাইনাল নোটিশ জারি করা হয়নি, জারি করলে অবশ্যই জানিয়ে দেবো। এই ছিল মূল ভিডিও, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।